হরেকৃষ্ণ মহামন্ত্র কেন জপ করব? একটি হৃদয়স্পর্শী বক্তব্য। হরেকৃষ্ণ মহামন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, hare rama hare rama Ram Ram Hare Hare। এটি শুধু একটি মন্ত্র নয়, এটি একটি আত্মার জাগরণ, হৃদয়ের পরিশুদ্ধি এবং ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপনের সরলতম পথ। এই মহামন্ত্র জপ করব কেন? এক, মন শান্ত হয়। এই কলিযুগে মানসিক অস্থিরতা, ভয়, হতাশা সবকিছু প্রশমিত করে এই নাম জপ। প্রতিবার উচ্চারণে হৃদয় পবিত্র হয়। দুই, ভগবানের সান্নিধ্য লাভ। নাম জপ মানে ভগবানের নাম স্মরণ। নামেই আছে ভগবানের শক্তি, তার দয়া। তিন, কর্মফলের বন্ধন কাটে। মহামন্ত্র জপ করলে পূর্বজন্ম ও এই জন্মের পাপ ক্রমশ ক্ষয় হতে থাকে। চার, ভক্তি ও আত্মশুদ্ধি। ভগবান কৃষ্ণের প্রেম, ভক্তি ও করুণা অর্জনের জন্য এই মন্ত্র হল শ্রেষ্ঠ উপায়। পাঁচ, সহজ, সরল, সর্বজনগ্রাহ্য। জাতি, ধর্ম, বর্ণ, বয়স সব ভেদাভেদ ছাড়াই সবাই এই মন্ত্র জপ করতে পারে, কোনো কঠিন নিয়ম নেই। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন, হরিনামেই আছে মুক্তি, হরিনামেই আছে পরম শান্তি। তাই আসুন আমরা সকলে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করি, জীবনকে ভরে তুলি আনন্দ, প্রেম ও ভগবত ভক্তিতে। হরে কৃষ্ণ।